চর্যাপদের ভাষা মূলত প্রাচীন বাংলা। এর পদগুলো প্রাচীন কোনো ছন্দে রচিত তা আজ বলা সম্ভব নয়। কারো মতে চর্যাপদ চার মাত্রায় চালভিত্তিক ষোলো মাত্রার পাদাকুলক ছন্দ, কারো মতে পদঝটিকা ছন্দ, কারো মতে অপভ্রংশ অবহট্ঠ রচনায় ব্যবহৃত ছন্দের অনুকরণ। তবে আধুনিক ছন্দের বিচারে চর্যাপদের পদগুলো মাত্রাবৃত্ত ছন্দে লেখা। মাত্রাবৃত্ত রীতিতে গঠিত হলেও মাত্রাবৃত্তের বর্তমান সুনির্দিষ্ট গণনা পদ্ধতি হিতে মানা হয় না। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? আঠারো শতকের শেষার্ধে ও উনিশ শতকের প্রথমার্ধে। আঠারো শতকের শেষার্ধে ও উনিশ শতকের প্রথমার্ধে সামাজিক ও সাংস্কৃতিক বিপর্যয়ের মুখে কলকাতার হিন্দু সমাজে কবিয়ালা ও মুসলিম সমাজে শায়েরেদের উদ্ভব ঘটে। কবিয়ালারা তৎকালীন ও বিশৃঙ্খলা সমাজ ব্যবস্থায় যথেষ্ট খ্যাতি লাভ করেছিলেন। কবিয়ালাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গজলা গুই, হরু ঠাকুর, ভবানী বেনে, নিতাই বৈরাগী। কবিগানের প্রথম কবি কে ছিলেন? গজলাই পটু গুই। আঠারো শতকের শেষার্ধে ও উনিশ শতকের প্রথমার্ধের সমাজে কবিগানের প্রচলন ছিল, যাদের হিন্দু সমাজে কবিওয়ালা ও মুসলিম সমাজে শায়ের বলা হতো। কবিওয়ালাদের যিনি প্রচলন কবিওয়ালাদের যিনি প্রাচীন তার নাম গজলা গুই। এছাড়া কয়েকজন বিখ্যাত কবিওয়ালার নাম রাম বসু, অ্যান্টনি ফিরিঙ্গি, হরু ঠাকুর, নিধুবাবু, কেষ্টা মুচি, ভবানী। কেন কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। কৃষ্ণচন্দ্র মজুমদারের বিখ্যাত কাব্যগ্রন্থ শতাব্শতক তার রচিত উল্লেখযোগ্য পংক্তিগুলি হল। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। হরতাল গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হল ছাড়পত্র। ঢাকের কাঠি বাগধারার অর্থ কী? ঢাকের কাঠি বাগধারার অর্থ। বিষবৃক্ষ উপন্যাসের প্রধান চরিত্র কুন্দনিনী, নগেন্দ্রনাথ, হীরা, সূর্যমুখী। অন্যদিকে বিমলা রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসে এবং রোহিণী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্ত উইল উপন্যাসের অন্যতম চরিত্র।
আমাদের চারপাশে প্রতিনিয়ত যে অসংখ্য রঙের বস্তু দেখতে পাই, সেই রঙগুলোর প্রতিটি তিনটি মূল বা মৌলিক রং দ্বারা সৃষ্ট। এই রং তিনটি হচ্ছে লাল, সবুজ ও নীল, এবং তিনটি রঙকে বিভিন্ন অনুপাতে মিশিয়ে আমাদের চারপাশে দৃশ্যমান সকল রঙই তৈরি করা সম্ভব। এজন্য টেলিভিশনে বিভিন্ন রঙের রঙিন ছবি উৎপাদনের জন্য এই তিনটি মৌলিক রং ব্যবহার করা হয়। যে যন্ত্রের সাহায্যে পরবর্তী উচ্চ বিভবকে নিম্ন বিভবে এবং নিম্ন বিভবকে উচ্চ বিভবে রূপান্তর করা হয় তাকে ট্রান্সফরমার বা রূপান্তরক বলে। আবার যে যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায় তাকে বৈদ্যুতিক মোটর বলে। অপরদিকে যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিতে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় তাকে জেনারেটর বা ডায়নামো বলে। রসায়নবিদ্যা থেকে আমরা জানি যে ক্ষার ধাতু ব্যতীত অন্যান্য ধাতুসমূহের কার্বনেট লবণ পানিতে অদ্রবণীয়। ক্যালসিয়াম ক্ষার ধাতু নয়, এটি একটি মৃত্তিক্ষার ধাতু, অর্থাৎ ক্যালসিয়ামের কার্বনেট লবণ বা ক্যালসিয়াম কার্বনেট পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবীভূত হয় না। অপরদিকে গ্লিসারিন, ফিটকারি ও সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ এদের প্রত্যেকেই পানিতে দ্রবণীয়। রেফ্রিজারেটরের মধ্যে একটি শীতলীকরণ প্রকোষ্ঠ থাকে, যাকে ঘিরে থাকে ফাঁপা নলের তৈরি বাষ্পীভবন কুণ্ডলী। এই কুণ্ডলীর মধ্যে উদ্বায়ী পদার্থ ফ্রেয়ন থাকে এবং একে একটি সংকোচন পাম্প বা কম্প্রেসর সাথে যুক্ত করা হয়। এই সংকোচন পাম্প বা কম্প্রেসর চালু করা হলে নলের ভিতরে চাপ কমে যাওয়ার ফ্রেয়ন দ্রুত বাষ্পীভূত হয়। ফ্রেয়ন বাষ্পীভূত হওয়ার সময় বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় সুপ্ত তাপ শীতলীকরণ প্রকোষ্ঠ থেকে নেওয়া বলে এখানে শীতলীকরণ ঘটে। পরবর্তীকালে বাষ্পীভূত ফ্রেয়নকে ঘনীভূত ভবন কুণ্ডলীর মধ্যে এনে কম্প্রেসরের সাহায্যে সংকুচিত বা ঘনীভূত করে পুনরায় তরলে পরিণত করা হয়। কাজে বলা যায়, ফ্রেয়নকে বাষ্পে পরিণত করা এবং ফ্রেয়নকে ঘনীভূত করা এই উভয় কাজই কম্প্রেসর করে থাকে। তবে কম্প্রেসরের প্রধান কাজ হলো ফ্রেয়নকে ঘনীভূত করা। উনিশশো পঁয়তাল্লিশ সালে বাইশে মার্চ মিশরের রাজধানী কায়রোতে আরব লীগ আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা সদস্য সাতটি। এগুলো হচ্ছে মিশর, Syria, Lebanon, Iraq, Jordan, Saudi Arab এবং ইয়েমেন। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে সংযুক্ত আরব আমিরাত আরব লীগের সদস্যপদ লাভ করে। আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য দেশ নয় সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের নতুনতম রাষ্ট্র কোনটি?
দীর্ঘদিনের চলমান সংঘাত অবসানে দুই হাজার এগারো সালে পনেরো জানুয়ারি অনুষ্ঠিত গণভোটের ভিত্তিতে দক্ষিণ সুদান ও নয় জুলাই দুই হাজার এগারো থেকে বিশ্বের নবীনতম একশো পঁচানব্বইতম স্বাধীন দেশ হিসেবে যাত্রা শুরু করার সুযোগ পায়। বর্তমানে জাতিসংঘের মহাসচিব কোন দেশের নাগরিক? উপমহাদেশ থেকে এ যাবৎ কতজন নোবেল পুরস্কার পেয়েছেন? বিশ্বের প্রতিটি মানুষের অধিকার সংরক্ষণ তথা মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে উনিশশো ছেষট্টি সালে দুটি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়, যথা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তি এবং আন্তর্জাতিক আর্থসামাজিক সাংস্কৃতিক অধিকার চুক্তি। উল্লেখ্য, উনিশশো আটচল্লিশ সালে দশ ডিসেম্বর মানুষের সহজাত মর্যাদা, সততা ও সমানাধিকার রক্ষায় একটি চুক্তি জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়, যা মানবাধিকার চুক্তি নামে পরিচিত। ইসি এর সদর দপ্তর কোথায়? Addis Ababa. E C A Economic Commission for Africa এর সদর দপ্তর ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা। এটি উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এই সংস্থার লক্ষ্য উদ্দেশ্য আফ্রিকার দেশসমূহের অর্থনৈতিক উন্নয়ন ও সুযোগ সুবিধা বৃদ্ধি করা। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? স্থায়ী সালিসি আদালত নেদারল্যান্ডের the Hague শহরে অবস্থিত। বিভিন্ন দেশের মধ্যকার অমীমাংসিত বিষয়ে নিষ্পত্তিকারী বিশেষ সংস্থা এটি। ফার্স্ট হেগ পিস কনফারেন্স এর একটি অ্যাক্টর অধীন আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত। বিশ্বের প্রতিটি মানুষের অধিকার সংরক্ষণ তথা মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে উনিশশো ছেষট্টি সালে দুটি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়, যথা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তি এবং আন্তর্জাতিক আর্থসামাজিক সাংস্কৃতিক অধিকার চুক্তি। উল্লেখ্য, উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর মানুষের সহজাত মর্যাদা, সততা ও সমানাধিকার রক্ষায় একটি চুক্তি জাতিসংঘের জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়, যা মানবাধিকার চুক্তি নামে পরিচিত। যমুনা সেতুর উপর দিয়ে রেল সংযোগ চালুর মাধ্যমে ঢাকার সাথে উত্তরবঙ্গের সরাসরি রেল যোগাযোগ প্রতিষ্ঠার জন্য টাঙ্গাইল রেল সংযোগ স্থাপিত হয়। বাংলাদেশের প্রথম রেল লাইন ব্রডগেজ স্থাপিত হয় ষোলো ফেব্রুয়ারি আঠারোশো চৌষট্টি। প্রথম রেল লাইন বসানো হয় দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত। উপমহাদেশে প্রথম রেলগাড়ি চালু হয় আঠারোশো তিপ্পান্ন সালে। উপমহাদেশে প্রথম রেলগাড়ি চালু করেন লর্ড ডালহৌসি। পঞ্চগড় জেলায় দুই হাজার সালে একটি চায়ের বাগানে চারা লাগানো হয়েছে। দেশের উত্তরাঞ্চলে পরীক্ষামূলকভাবে প্রথম এ বাগানে চা রোপণ করা হয়। উল্লেখ্য, বাংলাদেশে আঠারোশো চল্লিশ সালে প্রথম চট্টগ্রামে চা বাগান তৈরির কাজ শুরু করে। এর অব্যবহিত পর আঠারোশো সাতান্ন সালে বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার সতেরোর তথ্য অনুসারে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি আয় চৌত্রিশ হাজার দুইশো সাতান্ন মিলিয়ন মার্কিন ডলার। দেশের মোট রপ্তানি আয় বৃদ্ধিতে তৈরি পোশাক চোদ্দ হাজার সাতশো চুরাশি মিলিয়ন মার্কিন ডলার এবং নিটওয়্যার তেরো হাজার তিনশো পঁচপান্ন মিলিয়ন মার্কিন ডলার। উল্লেখযোগ্য অবদান দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে অব্যাহত রয়েছে। মূল নেই কোন উদ্ভিদ? উপরিউক্ত সকল উদ্ভিদের মূল রয়েছে। ফণি মনসা টেরিফাইট গ্রুপের উদ্ভিদ। এ জাতীয় উদ্ভিদের মূল, কাণ্ড বা পাতা থাকে কিন্তু ফুল ও ফল হয় না। কোমল কাণ্ডযুক্ত ছোট ছোট উদ্ভিদকে বিরদ বলে, যেমন ধান, ছোলা, আদা ইত্যাদি। সাইকাস হচ্ছে ফ্যানেরোগেমিয়া গ্রুপের উদ্ভিদ, যাদের ফুল হয় ও মূল, কাণ্ড প্রভৃতি থাকে এবং যেসব উদ্ভিদ আকারে ছোট কাষ্ঠল কিন্তু ঘুড়ি নেই তাদেরকে গুল্ম বলে, যেমন গোলাপ, জবা ইত্যাদি। পৃথিবীতে কিছু শৈবাল ও ছত্রাক রয়েছে যাদের মূল নেই, যেমন মিউকর, সারগামাস, ইস্ট ইত্যাদি। ল্যাপটপ হলো ব্রিফকেস আকৃতির সঙ্গে বহনযোগ্য এক ধরনের ছোট কম্পিউটার, যে কোনো স্থানে তাৎক্ষণিকভাবে রেখে এর দ্বারা কাজ করা। এপসন কোম্পানি উনিশশো একাশি সালে এটি প্রথম তৈরি করে। অ্যাসবেস্টস। অ্যাসবেস্টস অগ্নি নিরোধক খনিজ পদার্থ, আঁশযুক্ত অগ্নিরোধক কঠিন পদার্থ বিশেষ। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সিলিকেটের প্রধান উপাদান। অ্যাস অ্যাসবেস্টস তাপ সহ ও তাপ নিরোধক। এর বৈশিষ্ট্যের জন্য অ্যাসবেস্টস দমকল বাহিনীর পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বাংলা একাডেমি ভবনের পূর্ব নাম বর্ধমান হাউস। বাংলা একাডেমির প্রথম পরিচালক ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং প্রথম মহাপরিচালক ডক্টর মাজহারুল ইসলাম। বাংলা একাডেমির মূল ভবনের নাম কী ছিল? বর্ধমান হাউস। আরব ভূখণ্ডের দেশ হিসেবে প্রথম ইরাক বাংলাদেশ স্বীকৃতি প্রদান করে আট জুলাই উনিশশো বাহাত্তর।